মা, ভাত বাড় তো, খাবার দে তাড়াতাড়ি। হ্যাঁ, ভাত নে, ভাত খা। এইলা কি? লতা? কি সুন্দর করে রান্ধিছুং, খা। লতা। বাবা, লতা দেখলে মোর একেবারে চুলকায়, গলাটা চুলকায়। কল্লে মোর গোড়ত থুস না, মোর একদম মুখ টুক সব তিতা হয়ে যায়, একদম পেট খারাপ হয়ে যায় মোর কল্লে দেখলে। এইলা কি? শাক, ঢেকিয়া শাক। জানিস না মুই শাক খাবার পাং না, শাক সারাও। তোর ঠাকুমা তুলি আনছে, খা। খাবু না? ওই যে, ওই যে অল্পক্ষণে আছে, ওগুলো সারাও। ঘন্ট সবজি দিয়ে, দুনিয়ার সবজি। মুই তার বদল জল খাই রুম। মুই এলা খাম না। কি খাবু তাই? মৌসুমটা থাক। ডিমা দে। মাছ? মৌসুমে আছে। মাছ এলা করিম না। কালি মাছ। ভাজা করি দে তাই। দেবু না? নিরামিষ খাবার পাবু না? আজি কি রান্ধিম? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আজি রবিবার, আজি গুরু আসিবে, গুরুদেব আসবে। আজি পুরা নিরামিষ। কি রান্ধিম? 36 ব্যঞ্জন হবে। 36টা তরকারি, 36টা তরকারি কেন করি হবে? কল্লে রান্ধ, কল্লা। কল্লে ভাজা, কল্লার, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। বুদ্ধি নাই। কল্লে ভাজা, কল্লে শুক্তো, কল্লে সিদ্ধ, কল্লের ঝোল। কল্লে সিদ্ধ, কল্লের ঝোল। ঝিগনি ভাজা, ঝিগনি শুক্তো, ঝিগনি সিদ্ধ, ঝিগনির ঝোল। ঝিগনি। কাঁচা কলা সিদ্ধ, কাঁচা কলা শুক্তো, কাঁচা কলা ভাজা, কাঁচা কলার ঝোল। কাঁচা কলা। মুকোচের ঘন্ট, মুকোচের ঝোল, মুকোচ ভাজা। পটল ভাজা, পটল সিদ্ধ, পটলের শুক্তো, পটলের ঝোল। ঢেকিয়া শাক, ডাঙা শাক, কুমড়া শাক, লাউ শাক। শাক। এত যুগ আমরা করি আসলুং, তোমরা কেনে করিবেন না পান?
হরে কৃষ্ণ। আজি সোমবার, শিবের ব্রত। আজি মুই বেলের শরবত খায় রম। আজিও নিরামিষ। বেল এলা পাওয়া যায় না। তোমরা নিরামিষ খাও, খিচুড়ি রান্ধি খাও। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। বেল পাওয়া না যায়, অনলাইনে পাওয়া যায়, হোম ডেলিভারি দেয়। আজি মঙ্গলবার, মঙ্গলচণ্ডী পূজা। আজি নিরামিষ। মঙ্গলবার মঙ্গলচণ্ডী, নিরামিষ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। কৃষ্ণ, হরে কৃষ্ণ। আজি বুধবার, আজি কোনো ব্রত নাই। আজি পূর্ণিমা, পূর্ণিমা পালা খায়, নিরামিষ খাওয়া খায় একদম। আজি বৃহস্পতিবার, জানো? এই তো, শিখি গেছে বৌমা সব। নিরামিষ লক্ষ্মী পূজা, নিরামিষ খাইতে জীবন যাবে। সন্ধ্যার সময় পাঁচালিখান পড়েন ভাল করি তাই। আজি শুক্রবার, অনুকূলের ব্রত। জয় জয় গোবিন্দ। হ্যাঁ বৌমা, আজি শনিবার, আমিষের কথা মুখতে তোলা যাবে না। শনি দেবতা রুষ্ট হলে একবারে সব শেষ। শনিবারও নিরামিষ। জয় শনি দেবতার জয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। খাইম কোন দিন তাই, হ্যাঁ।